নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। আপনার নিজের চ্যানেল সুবিচারে আপনাদের সবাইকে স্বাগতম। সমস্ত মা ও গুরুজনদের প্রণাম ও সমস্ত বোন এবং ভাইদের জন্য অনেক আশীর্বাদ এবং ভালোবাসা রইল। আজ আমি আপনাদের যে প্রতিকার দিতে যাচ্ছি, যদিও সেটি প্রতি শনিবার করা সর্বশ্রেষ্ঠ, তবে আপনি এই প্রতিকার প্রতি মঙ্গলবারও করতে পারেন। আর আপনি যদি প্রতি শনিবার বা মঙ্গলবার করতে না পারেন, যদি সময়ের অভাব থাকে, তবে আপনার প্রতি পূর্ণিমার দিনে করা উচিত। মাসে একবার পূর্ণিমা আসে, তাই পূর্ণিমার দিনেও এটি করতে পারেন। এতেও যদি আপনার সমস্যা থাকে, আপনাকে খুব ব্যস্ত থাকতে হয়, তাহলে আপনার পরিবারের কোনো সদস্যের জন্মদিনেও আপনি এই প্রতিকার করতে পারেন। আপনার ছেলের, স্ত্রীর, স্বামীর হোক বা পরিবারের অন্য কারো জন্মদিনে আপনি অবশ্যই এটি করবেন। আমি লিখিতভাবে দিতে পারি যে এই প্রতিকারে আপনার শতভাগ উপকার হবে এবং শ্রী হনুমানজি মহারাজের আশীর্বাদ আপনার উপর থাকবে। কারণ বাগেশ্বর ধামের সরকার পণ্ডিত ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রী নিজেই তার ভক্তদের এই প্রতিকার করার পরামর্শ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ভক্ত শ্রী হনুমানজি মহারাজের এই নিশ্চিত প্রতিকার করেন, বাগেশ্বর বালাজি তার ঘরকে ধন সম্পদ এবং সুখ শান্তিতে ভরিয়ে দেন। বাগেশ্বর ধামের গুরুজি বলেন, এই প্রতিকার মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিকারের মধ্যে একটি। এই প্রতিকার করলে হনুমানজি, রামজি, মা জানকী, ভগবান শিব শঙ্কর ভোলেনাথ, ভগবান শ্রীহরি, মা লক্ষ্মী, আপনার ইষ্টদেবতা, আপনার পিতৃদেবতা, সবারই কৃপা পেতে শুরু করবেন আপনি। এছাড়াও আপনার জন্মকুণ্ডলিতে যত বড় দোষ থাকুক না কেন, জীবনে যতই ভয়ঙ্কর পরিস্থিতি আসুক, সমস্যা হোক বা বিপদ, সবকিছুর নিবারণ হবে এই প্রতিকারে এবং ভবিষ্যতে আপনি এবং আপনার পরিবার নিরাপদ থাকবেন, আপনার কোনো ক্ষতি হতে দেবে না। আমার আরাধ্য, আপনাদের সকলের আরাধ্য শ্রী হনুমানজি মহারাজ। বন্ধুরা, এই মহাবিশ্বে এমন কোনো কাজ নেই যা হনুমানজি মহারাজ করতে পারেন না, বা এমন কিছু জিনিস নেই যা হনুমানজি মহারাজ আপনাকে প্রদান করতে পারে না। যিনি নিজেই রাজারাম শ্রী রামচন্দ্রজির কার্যসিদ্ধ করেছিলেন, তার কাছে আমাদের কষ্ট দূর করা তো এক চিমটির চেয়েও ছোট কাজ মাত্র।
বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন, যাতে শ্রী হনুমানজি মহারাজের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। অনেকেই আছেন যারা নেগেটিভ কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, নেগেটিভ কমেন্ট করতে থাকুন, তাতে আমাদের উপর কোনো প্রভাব পড়বে না, বরং তাতে আপনার মানসিকতার স্তর বোঝা যায়। যেমনটা আপনি দেবেন প্রকৃতি ঠিক সেভাবেই আপনাকে ফেরত দেবে। কেননা আমরা কোনো খারাপ কাজ করছি না, আমাদের মূল লক্ষ্য হল মানুষকে আধ্যাত্মিক উন্নতির পথে চালিত করা। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই প্রতিকার আপনি কিভাবে করবেন। যেমনটা আমি বলেছি, আপনি প্রতি শনিবার বা প্রতি পূর্ণিমা বা পরিবারের যে কোনো সদস্যের জন্মদিনে আপনি এই প্রতিকার করতে পারেন। আপনাকে কি করতে হবে? সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করতে হবে। আপনি সন্ধ্যায়ও এই প্রতিকার করতে পারেন, তবে সন্ধ্যার সময় করলে আপনাকে স্নান করতে হবে, তাই সকালে করাই ভালো। সকাল সকাল স্নান সেরে পরিবারের সবাই একসাথে বসে যান। যদি পরিবারের কোনো সদস্য উপস্থিত থাকতে না পারে তাতে কোনো অসুবিধা নেই, পরিবারের প্রধান করতে পারে, স্বামী স্ত্রী দুজনে মিলে সংসারের জন্য করতে পারে, বা মা বোনরা তাদের পরিবারের জন্য এই প্রতিকার করতে পারে। যদি পরিবারের সবাই একসাথে বসে তাহলে সবার উপকার হবে, না হলে পরিবারের প্রধান বা গৃহিণীরা করলেও সবার ওপরেই কৃপা থাকবে। কিন্তু আপনি নিশ্চয়ই জানেন, কোনো কাজে সবার উপস্থিতি ভালো লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এরপর উত্তর দিকে চৌকি বা পাটার উপর লাল কাপড় বিছিয়ে শ্রী হনুমানজি মহারাজের ছবি বা মূর্তি স্থাপন করুন। হনুমানজি আশীর্বাদ দিচ্ছেন এমন ছবি বা রাম দরবারের ছবি হলেও হবে, যেখানে শ্রীরাম, ভাই লক্ষ্মণ, মাতা জানকী, ভরত, শত্রুঘ্ন ও শ্রী হনুমানজি মহারাজ বসে আছেন, এমন ছবিও আপনি স্থাপন করতে পারেন। যদি রাম দরবারের ছবি না থাকে তাহলে হনুমানজি বসে আশীর্বাদ দিচ্ছেন এমন ছবি বা মূর্তি স্থাপন করুন উত্তর দিকে, তার মুখ থাকবে দক্ষিণ দিকে। অর্থাৎ আপনি যখন হনুমানজির সামনে বসবেন আপনার মুখ থাকবে উত্তর দিকে। এভাবেই আপনি হনুমানজির সামনে বসে যান। এরপর হনুমানজির সামনে হয় শুদ্ধ দেশি ঘির একটি প্রদীপ জ্বালান, না হলে তিলের তেলের প্রদীপ জ্বালালেও হবে। প্রদীপ পিতলের, মাটির বা রূপার হতে হবে। লোহার বা স্টিলের প্রদীপ কখনোই পূজায় ব্যবহার করবেন না। এরপর আপনাকে একটি জলযুক্ত নারকেল নিতে হবে, অর্থাৎ ভিতরে জল থাকে এমন নারকেল নিতে হবে। এরপর আপনার পরিবারে যতজন সদস্য আছে ততবার সেই নারকেলের উপর মৌলি সুতো জড়িয়ে দিতে হবে। ধরুন আপনার পরিবারে চারজন সদস্য, তাহলে নারকেলের উপর চারবার মৌলি সুতো জড়িয়ে দিতে হবে বা মুড়ে দিতে হবে।
যদি আপনার পরিবারে সাতজন সদস্য থাকে, তাহলে নারকেলের উপর সাতবার মৌলি সুতো জড়িয়ে দিতে হবে। এরপর আপনাকে বিজোড় সংখ্যায় গিঁট বেঁধে দিতে হবে, একবার, তিনবার বা পাঁচবার। এখন আপনার পরিবারের যতজন সদস্য সেই স্থানে উপস্থিত আছেন, সবার মাথার উপরে এই নারকেল এগারো বার ঘোরাতে হবে ঘড়ির কাঁটার দিকে। যদি আর কোনো সদস্য উপস্থিত না থাকে, পরিবারের প্রধান বা যিনি এই প্রতিকারটি করছেন, আপনি আপনার মাথার উপর ঘড়ির কাঁটার দিকে এগারো বার ঘুরিয়ে নারকেলটি হনুমানজির সামনে রেখে দিন। এখন আপনাকে যা করতে হবে তা হল এই মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তির পাঠ শ্রী সুন্দরকাণ্ড পাঠ করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, অনেক ভাই বোন বা মা শিক্ষিত নয় বা অন্য কোনো কারণে সুন্দরকাণ্ড পাঠ করতে সক্ষম নন, তাহলে তাদের কি করা উচিত? তাহলে আপনি একটি কাজ করুন, আপনি মোবাইল নিন, ইউটিউবে সুন্দরকাণ্ড চালিয়ে রেখে দিন এবং সবাই মিলে সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সাথে শুনুন। সুন্দরকাণ্ড শেষ হওয়ার পর হনুমানজির আরতি করুন। আরতির পর হনুমানজিকে ভোগ নিবেদন করুন। হনুমানজির সবচেয়ে প্রিয় ভোগ হল বুঁদির লাড্ডু। পরিবারের প্রতিটি সদস্যের নামে দুটি করে লাড্ডু নিন। চারজন সদস্য হলে আটটি লাড্ডু, তিনজন সদস্য হলে ছয়টি লাড্ডু নিন। তার উপর তুলসীর পাতা রেখে হনুমানজিকে নিবেদন করুন। এরপর প্রত্যেক সদস্যের জন্য একটি করে লাড্ডু, অর্থাৎ পরিবারে চারজন সদস্য থাকলে আপনি আটটি লাড্ডু নিবেদন করেছিলেন, সেখান থেকে চারজন সদস্যের জন্য চারটি লাড্ডু তুলে নিয়ে সবাই মিলে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। বাইরের কাউকে এই প্রসাদ দেবেন না। এরপর সবাই মিলে হনুমানজি মহারাজের কাছে প্রার্থনা করুন, হে সংকটমোচন, আমি এবং আমার পরিবার আপনার আশ্রয়ে আছি। আপনি আমাদের উচিত ফল দিন। আপনি আমাদের পরিবারকে সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করুন। আমাদের সব কষ্ট দূর করুন। দেখুন বন্ধুরা, আমি আপনাকে এই প্রতিকারের যুক্তি বলে রাখি। হনুমানজি হলেন সেই ভগবান যিনি মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত এবং তিনি সবার মঙ্গল করেন। তিনি আবার রামজির পরম সেবক। সুন্দরকাণ্ডে হনুমানজির শক্তির বর্ণনা করা হয়েছে। সুন্দরকাণ্ড পাঠ করলে হনুমানজি সহ সমস্ত দেবদেবী, গ্রহ, নক্ষত্র এবং সমস্ত লোকপাল, দিকপাল এবং সমস্ত শুভ শক্তি প্রসন্ন হন। তাহলে মনে করুন তাদের সবার আশীর্বাদ আপনার উপর সরাসরি আসবে। সেই কারণেই সুন্দরকাণ্ড পাঠ এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী পাঠ বলা হয়।
এরপর হনুমানজির সামনে যে অর্ধেক লাড্ডু এবং নারকেল রেখেছেন তা নিয়ে কোনো হনুমান মন্দিরে যান বা শিব মন্দিরে যান এবং নারকেল মন্দিরে রেখে দিন এবং লাড্ডু গরুকে খাইয়ে দিন। এভাবেই প্রতি শনিবার বা মঙ্গলবার, প্রতি পূর্ণিমার দিনে বা কোনো সদস্যের জন্মদিনে এই প্রতিকার করতে থাকুন। হনুমানজি মহারাজের আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকবে। এখন থেকে আপনার পরিবারের উপর কোনো সমস্যা, বাধা বিপত্তি এলে তাকে প্রথমে হনুমানজি মহারাজের মুখোমুখি হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিকার যা বাগেশ্বর ধামের গুরুজি তার ভক্তদের বলেছিলেন। আশা করি গুরুজির বলা প্রতিকার আপনার উপকারে আসবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে শ্রদ্ধা ও ভক্তির সাথে কমেন্টে লিখুন, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার।